আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো যে স্ত্রী স্বামীর বাড়িতে আসতে চায় না বা স্বামীকে দেখতে পারে না, তার তদবির। এরকম অনেক স্ত্রী আছে যে তারা স্বামীর বাড়িতে আসতে চায় না এবং কি স্বামীকে দেখতে পারে না, অথবা পরকীয়া লিপ্ত হয়ে পড়েছে, সেজন্য স্বামীর সাথে কথা বলতে ভালো ভালো লাগে না, স্বামীর সাথে কথা বলতে মন চায় না, স্বামীর বাড়িতে আসতে চায় না। এটা তাদের জন্য। তো বন্ধুগণ, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। পাশে থাকা শেয়ার বাটনে চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। যে কোনো আরবি মাসের প্রথম মঙ্গলবার ফজরের পরে নিম্ন তদবিরটি লিখে তুলাতে ফেঁসিয়ে শরীরে বেঁধে স্ত্রীর সাথে দেখা করবে, তাহলে স্ত্রী স্বামীর জন্য বেকুল হয়ে পড়বে। বন্ধুগণ, এই তদবিরটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি অনেক ফলদায়ক। যদি আপনারা তদবিরটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজিজ তদবির করে দিব, আপনারা ফল পাবেন। এগুলো কোরআনি আমল, কোরআনি তদবির, কোরআনে কোনোদিনও ভুল হয় না এবং কি 100-তে 100 কাজ হয়। আর যদি আপনারা নিজেরাই তদবির করেন, কিভাবে করবেন ওই নিয়মও বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ আজিজ আপনারা ফল পাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। তো আপনারা কিভাবে করবেন ওই নিয়মটা হলো, আপনি পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে আরবি মাসের প্রথম মঙ্গলবার যেদিন হয় ওই দিন ফজরের নামাজের পরে নির্জন স্থানে বসে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে এরকম একটা কলম নেবেন। কলম নিয়ে আপনি নির্জন স্থানে বসে সর্বপ্রথম 1001 বার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে এই আয়াতগুলো লিখবেন। আয়াতগুলো আমি ভিডিও শেষে দিয়ে দিব, ওখান থেকে আপনি দেখে দেখে লিখবেন। তারপরে লেখা শেষ হয়ে গেলে আপনি আবার 100 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি এই তাবিজটাকে তুলা পেঁচিয়ে মুড়িয়ে সাথে আপনি হাতে বেঁধে আপনার স্ত্রীর সাথে দেখা করতে যাবেন। ইনশাআল্লাহ আজিজ, সে বাধ্য হবে আপনার বাড়িতে আসতে এবং কি আপনার সাথে কথা বলতে। এগুলা কোরআনী আমল, পরীক্ষিত আমল, এগুলা কোনোদিনও বিফল হয় না ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এই নকশাটা, এই আয়াতগুলো লিখবেন, লিখে আপনারা ব্যবহার করবেন। আর আপনারা যখন নিজেরা করবেন তখন করার আগে আপনি আমার থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ করবেন, কোনো লাভ হবে না, কোনো ফল পাবেন না। যদি আপনি নিজেরা কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।